নমস্কার। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের ছোট বড়। এখনো তো বড় হইনি আমি, ছোট আছি ছেলে মানুষ বলে। দাদার চেয়ে অনেক মস্ত হব, বড় হয়ে বাবার মতো হলে। দাদা তখন পড়তে যদি না চায়, পাখির ছাদা বসে কেবল খাঁচায়, তখন তারে এমনি বকে দেব। বলবো তুমি চুপটি করে পড়ো, বলবো তুমি ভারী দুষ্টু ছেলে। যখন হব বাবার মতো বড়, তখন গিয়ে দাদার খাঁচা খানা ভালো ভালো পুষ্প পাখির ছানা। সাড়ে দশটা যখন যাবে বেজে, দাবার জন্য করবো না তো তাড়া। ছাতা একটা ঘাড়ে করে দিয়ে চটি পায়ে বেরিয়ে আসবো পাড়া। গুরু মশাই দাওয়া এলে পরে চৌকি এনে দিতে বলবো ঘরে। তিনি যদি বলেন সেলেট কোথা, দেরি হচ্ছে, বসে পড়া করো, আমি বলবো খোকা তো আর নেই, হয়েছি যে বাবার মতো বড়। গুরু মশাই শুনে তখন কবে বাবু মশাই আসি এখন তবে। খেলা করতে নিয়ে যেতে মাঠে গুরু যখন আসবে বিকেল বেলা, আমি তাকে ধমক দিয়ে কব, কাজ করছি, গোল করো না বেলা। রথের দিনে খুব যদি ভিড় হয়, একলা যাব, করবো না তো ভয়। বাবা যদি বলেন ছুটে এসে হারিয়ে যাবে, আবার কোলে চড়ো, বলবো আমি দেখছো নাকি বাবা, হয়েছি যে বাবার মতো বড়। দেখে দেখে বাবা বলবে তাই তো খোকা আবার সে খোকার দায়িত্ব। আমি যেদিন প্রথম বড় হব, বাসি দিনে গঙ্গা স্নানের পরে আসবে যখন খিরকি দুয়ার নিয়ে, ভাববে কেন গরু ছুটি রে ঘরে। তখন আমি চাবি খুলতে শিখে যত ইচ্ছে টাকা দিচ্ছি শিখে। মা দেখে তাই বলবে তাড়াতাড়ি, খোকা তোমার খেলা কেমন চলো। আমি বলবো মাইনে দিচ্ছি আমি, হয়েছি যে বাবার মতো বড়। ফুরোয় রই টাকা, ফুরোয় খাবার, যত চাইবা এনে দেব আবার। আশ্বিনেতে পুজোর ছুটি হবে, মেলা বসবে গাজনতলা হাটে। বাবার নৌকো কত দূরের থেকে লাগবে এসে বাবুগঞ্জের ঘাটে। বাবা মনে ভাববে সোজাসুজি, খোকা তেমনি খোকাই আছে বুঝি। ছোট ছোট রঙিন জামা দুটো কিনে এনে বলবে আমায় পরো। আমি বলবো দাদা করুক এসে, আমি এখন তোমার মতো বড়। দেখছো নাকি যে ছোট বাপ জামার পরতে গেলে আট হবে যে আমার। নমস্কার।